মানে নিতে হয়েছে because of ওনার হচ্ছে একটা অ্যাক্টিভিটিস দরকার ছিল যে ভাইয়া আমি একদম সোজা হেঁটে চলে যাব না, সো একবার উনি ঘড়ি ঠিক করে মানে একটা অ্যাক্টিভিটিসের জন্য, আরেকবার হচ্ছে উনি কফি মাগ নিয়ে যায়। সো এরকমই ছোটোখাটো আরও মজার মজার কিছু সিন আছে, যেমন আমি রাজু ভাইয়ের সাথে আমার মোস্ট অফ the scene করতে আমার খুব মজা লাগছে। প্লাস হচ্ছে আমার এন্ট্রি সিনে হচ্ছে দেওয়ার ওয়াজ আ ডায়লগ যে যেই চাচা পালায় যে বিয়ে করছিল ওই চাচা। সো এই ছোটো ছোটো সিন আসলে এগুলো খুব মানে ফান ফুর্তি নিয়েই করা।
তুমি জিব্বায় কামড়টা একটু দিয়ে দেখা দাও এটা। <laughs>
সো রিসেন্টলি খুব একটা মানে ওভারওয়েলমিং একটা ইনসিডেন্ট হয়েছে আমার সাথে। আমি চিটাগংয়ে গিয়েছিলাম ফয়েজ লেকে আর ফ্যান্টাসি কিংডমে। সো ওখানে ক্রাউডকে আমি জাস্ট হচ্ছে একটা দেওয়ার ওয়াজ আ সিন খুব মজার যে রাতুল ভাই আমাকে ফেসবুকে অ্যাড দাও তো তোমাকে অ্যাড করি। সো প্রোফাইলের নাম কি আমি জিজ্ঞেস করছিলাম সবাইকে, অ্যান্ড এভরি ওয়ান শাউটেড যে অ্যাঞ্জেল শালু, অ্যাঞ্জেল শালু। সো এটা দিয়ে আসলে বোঝা যায় যে মানুষ কতটা মানে কতটা কাজটা পৌঁছাইছে মানুষের কাছে, অ্যান্ড হচ্ছে যে মানুষ কতটা অ্যাকসেপ্ট করছে কাজটা। So that's actually the love of our audience through our project. আমার ফ্যামিলিতে আমি তো ঈদটা বরিশালে করেছিলাম, সো আমি আমার ফ্রেন্ডের বাসায় ছিলাম একটা, তো ওরা হচ্ছে জয়েন্ট ফ্যামিলি, তো এভরি ওয়ান লাইক সবাই হচ্ছে একসাথে বসে তোমাদের গল্প দেখছে। অ্যান্ড ঢাকা আসার পর মা আমাকে বলে, আমার মেজো মামা মারা গেছেন, তো মা বলে যে দেয়ার ওয়াজ আ সিন লাস্টে মিঠু আপা বলে যে আমার রাঙ্গা ভাইজান মানে অনেক ফর্সা ছিল, রাঙ্গা ভাইজানকে হচ্ছে যে আমি অনেক ভালোবাসতাম, দেখতে একদম রাঙ্গা ভাইজানের মতন হয়েছে। সো আমার মা ওই সিনটাতে ওয়াজ একদম মানে থাকে না মানে ইমোশনালি আর কি কানেক্টেড হয়েছে। সো তোমাদের গল্পর প্রত্যেকটা সিকোয়েন্স এতটাই হচ্ছে ফ্যামিলির সাথে ইন্টার কানেক্টেড, মানে আমার আশেপাশে যারা ছিল, আমার মেজো মামি ফোন দিছে আমাকে কাজটা দেখে। I want to mention a director Shankha Dasgupta, উনি আমাকে পার্সোনালি স্যার উনি আমাকে টেক্সট দিয়েছে যে মানে কন্টেন্টটা ইটসেলফ ওয়াজ আ ওয়েপন এই কাজটাতে, মানে আসলে গল্পটাই মেইন। সো আর কি এরকম কাজের অনেক অনেক comment পেয়েছি আমি। অ্যান্ড আমাদের লাস্ট সিকোয়েন্স যেটা ছিল কম্বাইন যে সিকোয়েন্সটা, ওই সিনটা শুটিংয়ের সময় সেটা এমন কেউ নাই যে আসলে কান্না করে নাই, each and every one cried. And এটা তো আসলে আমরা ক্যামেরায় থাকি দেখে আসলে এক্সপ্রেস করা যায় না, বাট প্রত্যেকটা মানুষ সেটার হচ্ছে ওই সিনটা শ্যুট করার সময় কান্না করেছে, each and every one. Pohela Boishakh আমার কাছে মনে হয় এইটা আমাদের বাংলাদেশের সব থেকে বড় উৎসব, কারণ আসলে প্রত্যেক ধর্মের মানুষই এখানে ইনক্লুডেড হয় অ্যান্ড খুব কালারফুল একটা উৎসব। প্লাস হচ্ছে পহেলা বৈশাখ আমার জন্য খুবই নস্টালজিক একটা টাইম, কারণ হচ্ছে স্কুলের টাইমটা বা হচ্ছে সেজেগুজে যাওয়া বা শাড়ি পরা, সো একদম বাঙালিয়ানা ফিলে সবাইকে দেখা যায়, আর ধনী গরিব সবাই আসলে ইনক্লুডেড হতে পারে।